সরকারের নজরদারি ও বিভিন্ন পণ্যের আমদানিতে শুল্ক ছাড়ের ঘোষণা কিছুটা হলেও স্বস্তি ফিরেছে রাজধানীর বাজারগুলোতে। কমেছে পেঁয়াজ, আলু ও রসুনের দাম, তবে শাকসবজির দাম রয়েছে অপরিবর্তিত। রাজধানীর বিভিন্ন কাঁচা বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী ইমরান খান, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
অস্থির হয়ে ওঠা নিত্যপণ্যের বাজারের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে বিভিন্ন পণ্যের আমদানিতে শুল্ক ছাড় ও তদারকি জোরদার করেছে সরকার। এর ফলে কিছুটা কমেছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। অপরদিকে 3 থেকে 4 টাকা করে বেড়েছে চালের দাম। এছাড়া স্থিতিশীল রয়েছে ডাল, আটা, ময়দা সহ অন্যান্য নিত্যপণ্যের দাম।
যে চালটা ছিল 60 টাকা, ওটা বিক্রি হচ্ছে আপনার 62 থেকে 64 টাকা। এটার দিকে কিন্তু এখন আমরা কেউ দৃষ্টি প্রকাশ করছি না, কিন্তু এটা দীর্ঘদিন কিন্তু চালের বস্তা আস্তে আস্তে অনেক হারে বেড়ে গেছে।
শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার সহ কয়েকটি খুচরা বাজারে 12 থেকে 15 টাকা কমে প্রতি কেজিতে 40 থেকে 45 টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, যা গেল সপ্তাহে বিক্রি হচ্ছিল 55 থেকে 60 টাকা দরে।
তাই দেশি বেশ খুচরায় বিক্রি করতেছে আজকে 40 টাকায়, ইন্ডিয়ান বেশ খুচরায় বিক্রি করতেছে 38 টাকায়, বার্মা খুচরা বিক্রি করতেছে আপনার হইলো 45 টাকায়।
আমদানিতে শুল্ক ছাড় দিলেও খুব বেশি একটা কমেনি নিত্য প্রয়োজনীয় পণ্য সয়াবিন তেল ও চিনির দাম। বৃহস্পতিবারের তুলনায় এর দাম না বাড়লেও বাজারে দেখা মেলেনি পাম অয়েলের।
এখন লিটার হচ্ছে 168 টাকা, 5 লিটার হচ্ছে 790 টাকা, 2 লিটার হচ্ছে 330 টাকা, হাফ লিটার হচ্ছে 90 টাকা। ফার্ম তো বেশি না, ফার্ম কোম্পানি থেকে ডিলার থেকে বন্ধ।
মাংস ও মাছের দাম স্থিতিশীল থাকলেও বাজারে নেই ক্রেতা। ব্যবসায়ীদের দাবি, টানা 3 দিনের ছুটির কারণে ঢাকা ছেড়েছেন বহু মানুষ।
গতকালকে এই কাতলা বেচছি 320 টাকা, আজকে 280 300 টাকা। মানে বাজারে কাস্টমার কম, তার জন্য বেচা কিনা কম।
এছাড়া সবজির বাজারে দেখা যায়নি তেমন কোনো পরিবর্তন। দু একটি ছাড়া বেশিরভাগ সবজির কেজি 40 টাকার উপরে। ফুলকপি, চিচিঙ্গা, শিম ও মূলা সহ সকল সবজিরই দাম তুলনামূলক বেশি।
মোটামুটিভাবে সবচেয়ে দাম আস্তে আস্তে কমতে আছে, কিন্তু কমতে তো সময় লাগে, মনে করেন বাড়তে সময় লাগে না, কমতে সময় লাগে।
সবজির দামটাই বেশি আর কি, মাছের দাম তো ভালোই দেখলাম, খারাপ না। তেল পেঁয়াজ এগুলি কমছে, অনেক কমছে।
তবে বাড়তি রয়েছে শাকসবজি সহ বেশ কিছু নিত্যপণ্যের দাম। সরকারের নিয়মিত তদারকিতে পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে নিত্যপণ্যের দাম, এমনটাই প্রত্যাশা ক্রেতা সাধারণের। ইমরান খান, Ananda TV, Dhaka.